সত্যি কথা বলতে গেলে কে প্রচণ্ডভাবে আমার চেয়ে বেশি আমার কর্মীরা দলের কর্মীরা প্রচণ্ডভাবে এক্সাইটেড এবং তাদের এনার্জি বা তাদের কৌতূহল অনেক বেশি হায় এবং আমরা প্রচণ্ডভাবে আশাবাদীকে তিনবারের জন্য তৃতীয়বারের জন্য আমরা জিতব এবং এবারে পাশ করা পশ্চিম থেকে আমরা বিশাল লিড করে আমার সঙ্গে কারো মান মান অভিমান হতে পারে না কারণ আমার সঙ্গে আমার সঙ্গে সবারই খুব ভালো এবং আমি ওই পলিটিক্যাল এজেন্ডা নিয়ে কারোর সঙ্গে মেশিন আমার মনে হয় কি সবাই তাদের কাজটা করছে এবং সবাই যথেষ্ট সম্মান এবং তারা নিজের দায়িত্বটা জানে এবং ইলেকশন আমার মনে হয় কি এটা এটা এমন একটা সময় যেখানে আমার মনে হয় সবাইকে একসাথে কাজ করতে হবে আমার যত দূর ধারণা সবাই একসাথে কাজ করছে এবং সবাই খুব চাষ্টান এইবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিম বিপুলভাবে পাশকোড়াভাবে এই যে এখনই স্টেজে বললো কে বাড়ি বাড়ি যে জল পৌঁছে যাবে সেই প্রকল্পটা আমার আমি বলেছেন সমনীতি তখন এবং অনেকগুলো ক্যানেল আমি তো কেন্দ্র সরকার তো কোনো সাহায্য দিচ্ছে না এখন মাস্টার প্ল্যান তো দেনি তো আমি তো দিদিকে বলি তো রাজ্য সরকারকে বলেই তো সব কিছু নিয়ে আসতে হবে তো এখানে ক্যানেলগুলো যে ড্রেনেজ কাজগুলো সত্যি জলগুলো যে আটকেই যাচ্ছিল এতদিন ধরে তো সেই ক্যানেলে ড্রেনেজের কাজ শুরু হয়ে গেছে অনেকগুলো ক্যানেল এখানে দেখবে দশ বছরের মধ্যেই হয়েছে গত আমি যতক্ষণ আমি যত দেখি সাংসদ হয়েছি তো আমার মনে হচ্ছে টিম ওয়ার্ক আমাদের সরকার রাজ্য সরকার এবং আমাদের প্রত্যেক কটা এম এবং আমি অ্যাজ এ সাংসদ সবাই অ্যাজ এ টিম কাজ করছি এবং এমন নয় কি শুধু আমি একা ক্রেডিটটা নিচ্ছি বা তারা একা ক্রেডিটটা নিচ্ছে যে টিমওয়ার্ক আমার মনে হয় যে পাঁশ করা পশ্চিমে যে লিডারশিপগুলো আছে তারা অত্যন্ত অত্যন্ত অ্যালার্ট এবং মানুষকে কীভাবে ভালো রাখা যায় মানুষকে কীভাবে শান্তিতে রাখা যায় সেটা সবসময় আমাদের প্রথম প্রায়রিটি গতকাল হিরণ চট্টোপাধ্যায় এসেছিলেন তিনি বলছেন গত দশ বছর করতে আসে না এবং কী কাজ করেছে সেটা সব সাধারণ মানুষকে তুলে ধরুক তাহলে আজকে তো বললাম এখন তো বললাম আমার মনে হয় এইগুলোকে হিরণ এইগুলো রাজনীতির ভাষা আমার মনে হয় ভোট এলেই এই ভাষাগুলো উচ্চারণ করতে হয় দেখা যায় না আমার তো মনে হয় ওনাকেই দেখা যায় না উনি তো গাঠালে সরি মানে পাঁশকুড়া পশ্চিমে তো মানুষই না উনি তো এখানে থাকেন কিন্তু কী করে উনি দেখবেন বা জানবেন বা বুঝবেন আমার মনে হয় গ্রাউন্ড লেভেলে থেকে মানুষের পরিষেবা কী পেয়েছে কী পায়নি সেটা যদি উনি গ্রাউন্ড লেভেলে এমনি পলিটিক্যাল ভাষণ না দিয়ে গ্রাউন্ড লেভেলে বাড়ি বাড়ি গিয়ে যদি দেখেন মানুষ কতটা মানে কাজ সরকার থেকে পেয়েছে বা আমাদের থেকে পেয়েছে আমি তো একা তো কিছু না আমি তো দলেরই একজন আমাদের থেকে পেয়েছি কিনা তাহলে আরও ভালো করে বুঝতে পারবে এবং যেই আরো প্রসারক যেটা চলছে আমার মনে হয় সেটা পুরোপুরি রাজনীতির ভাষা আমি সেই রাজনীতির ভাষা বিশ্বাস করি না কারণ আমার কাছে মনে হয় যে সবাই যোগ্য সম্মান পাক সে আমার বিরোধী দল হোক বা তাদের কর্মীরা হোক তারা যেন পাবে কাজ করতে পারে বিরোধী দলের তো বারবার বিরোধী দলের তো বারবার আক্রমণ করছেন একটা মঞ্চগুলি তো বললাম আজকে না তিন বছর ধরে বলছি কারো কাছে যদি কোনো গ্রুপ থাকে কে দেই আমি তো আসামিকে যাচ্ছি হাসমাকে বেরোচ্ছি দিদা একটা কথা আপনার মুখেই শোনা গিয়েছিল রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার কথা পরবর্তীকালে আবার আপনার দলের সুপ্রিম মজিনী তার সাথে কথা বললেন আমার কাছে এখন কেমন লাগছে মানে এই যে দেখুন সেই যে দেবকে কিন্তু দু যে পাবন ছিল আমার এটা আজকে আমার মনে আরামবাগে যেদিন আমি সন্ন্যাস নেওয়ার পর প্রথমবার দিদির সঙ্গে মঞ্চে যখন উঠেছিল দিদি আমাকে বলে এই তুমি বলছিলে তুমি ছেড়ে দেবে এই দেখো মানুষ এখনও তোমাকে ভালোবাসে তো সি মানুষ আমি আমি এমন কোনো কাজ করিনি আমার এই দশ বছরের রাজনীতি কেরিয়ারের মধ্যে গিয়ে মানুষ আমার উপরে ক্ষোভে থাকবে বা মানুষে আমার উপরে রাত থাকবে যারা প্রার্থী হিসেবে আমার অপোজিটে দাঁড়াচ্ছে তাদের বক্তব্য থাকতেই পারে কারণ সেটা রাজনীতির ভাষা আদারওয়াইজ আমার মনে হয় না আমি এমন কোনো কাজ করেছি যাতে আমার মুখ হতে হবে বা মানে মানুষের টাকা নিয়ে নিজের সংসার চালাচ্ছে সেটা তো নয় আর আমি তো এমনও নয় কি ইডির ভয়ে আমি আমার দল চেঞ্জ করেছি দাদা আজকে অরিজুন সিং এবং দীপেন্দু অধিকারী বিকে পিছনে দিন আমি কী বলুন আমি কী বলবো এটা নিয়ে তারা তো তারা তারা জানে ভালো কোটায় কী হবে এইখানে আমার তো কিছু বলার নেই সব ব্যাপারে নাটকলাতা তো তার তোলা আর নেই বাইরে একটা প্রশ্ন করছি দু হাজার চোদ্দো সালে আপনার ক্যাম্পেন আমি কভার করেছি তখন আপনি মধ্যগমনে যতদূর মনে আছে তখন কমার্শিয়াল সিনেমাতে দেব মানেই একটা হাত চোখ বাংলার বুকে সময় বদলেছে একেবারে মানে মানুষের রুচি বদলেছে এখন আর সেইভাবে কমার্শিয়াল সিনেমা হলে হলে রিলিজ করে না হল বন্ধ হয়ে গেছে এখন ওটিটি প্ল্যাটফর্মগুলোতে সিনেমা দেখছেন দেবে তারপরেও দেবকে দেখার জন্য এই যে একটা মানুষের উন্মাদনা না। কি সেইটা আপনাকে তারকা এইটা জায়গাটা এখনও মানুষ আপনাকে মনে রেখেছে সে ভালো সৎ আর ভালো মানুষ হলে মানুষ সেটা বুঝতে পারে চিনতে পারে এবং তার প্রতি একটা আকর্ষণ একটা ভালোবাসা থেকেই যায় তার জন্য তো আমাকে শখ বা ভালো হতে হবে আমি মনে নেই যে গত দশ বছরে আমি এমন কোনো কাজ করেছি যেটা আমার দর্শক যেহেতু সিনেমার কথা বললে বা আমার ভোটারও তাদের মধ্যে দেবীটা না করলেই পারতো আজকে আমি রাজনীতিতে ফেললাম ঠাটাল মাস্টার প্ল্যান নিয়ে এটা কোনো প্রতিশ্রুতি নয় এটা তো স্যাংশন নিয়ে আমি মাঠে নেমেছি তিনি সরি সন্ধ্যাবে আমরা করছি এবং দু হাজার চব্বিশে নির্বাচনের পরে শুরু হবে তো আমি ওই ধান্দাবাজ নয় কে এই দলে গেলাম বা ওই কী কী পাচ্ছি আমি ব্যক্তিগতভাবে কী সুবিধা হচ্ছে তা নয় এখনও আমার যদি তুমি জিজ্ঞেস ব্যক্তিগতভাবে লস হতে পারে কিন্তু মানুষের ভালো করার জন্য মানুষ এই যে আজকে বন্যা নিয়ে আলোচনা হচ্ছে পাশ তো একটা মাস্টার প্ল্যান একটা বড় অংশ কারণ এখানেও তো জল জমে এখানেও নদীর জল বেরিয়ে আশেষ হয়েছে কী আর নিউ অনেক কিছু কাজ হচ্ছে কিন্তু এই যে এইটাই বলে রাজনীতি আসল রাজনীতি হচ্ছে কি আসলে মানুষের জন্য কি করছে কে মানে এটা তো এটা তো নিজের ব্যাঙ্ক ব্যালেন্স বাড়ানোর একটা জায়গা নয় বা এটা তো রিটায়ারমেন্ট প্ল্যান নয় কে ভাই আমার বয়স হয়ে গেছে আমার কেরিয়ার চলছে না বলে আমি ছাপিয়ে পড়লাম পলিটিক্স করার জন্য কারণ এটা আমার সেকেন্ড ইনিং যদি বলি আমার মনে হয় যে ভালো মানুষের যদি তুমি ভালো মানুষ হও মানুষ মানুষ আজকে বোকা। হওয়া মানুষ তোমার মিথ্যে প্রচারে একদিন শুনলে দুদিন শুনে তৃতীয় দিন খুলতে গে কী ভাট ভোগছে আমার তো না আমার দেবকে এটা দেখে মনে হয় না এবং তার কাজ দেখে এটা মনে হয় না তো আমার মনে হয় মানুষ বোঝে মানুষ জানে সবাই শিক্ষিত সবাই বুড়া আঙুলে তোলা মোবাইল দেখে ঘেঁটে নেয় কি কোনটা ঠিক কোনটা ঠিক তো সবাইকে শুভেচ্ছা এবং আমরা আশাবাদী কে ঘাটাল লোকসভা কেন্দ্রটা এবারে আমরা বিপুল ভোটে জিতছি দেব অভিনেতা ভাইয়া আমার মনে হয় কে সবাই জিতার জন্য নাম যে আমার চেয়েও আমার মনে হয় ছেও তাই করছে সে তার নিজের কাজটা নিয়ে প্রচার করুক কে উনি তিন বছর খড়খলে কি করেছেন উনিও তিন বছর এমনি রাইট তো উনিও তো কিছু কাজ করেছেন হয়তো নিশ্চয়ই আমি যেহেতু বলছি আমি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এসছি আমি বলছি আমি এই যে পাশাপাশি থেকে ঘাটালের রাস্তাটা আমি চিঠি দিয়েছিলাম জিকে সেটা তোমাদের সবারই কাছে আছে এবং অনেক লোক আজ আছে মানে কোভিডে আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম আমাদের যতগুলো পর্যায়ক শ্রমিকরা যারা অন্য অন্য শহরে অন্য রাজ্যে ছিল আমি রাস্তায় দাঁড়িয়ে তাদেরকে নিয়ে আসে এটা তো অস্বীকার করার মতন জায়গা নেই আমি এতগুলো কথা বলতে পারি উনি কোনো বছরে উনি খরগোপুরে কী কী করেছেন আপনাদের মাধ্যমে যদি দর্শকদেরকে জানান বা ভোটারদেরকে জানান সেটাও সুবিধা হবে গতকাল তথ্য দেখিয়ে রাস্তা ছাত্র সেন্ট্রালটার আমি তো আরে আমি তো এম কে আমি তো চিঠি লিখেছিলাম ভটকারি থেকে রাস্তা তারপরে শুরু হয়েছে তো সেন্ট্রালই টাকা হবে তো নিয়ে এসেছে এটা কে এবারে কথা হচ্ছে এবারে আশ্চর্য না খুব বোকা বোকা লাগছে না কে না একটু রাজ্য সরকার করছে কেন ভারত মাস ব্যাংক কেন্দ্র সরকার করা উচিত এবার কেন্দ্র সরকার দিয়ে কাজটা নিয়ে এলাম রাস্তা তো কেন্দ্র সরকার করছে তা মানে সব বিজেপিদের হয়ে তা তো নয় কেন্দ্র সরকারের টাকা তো সব বিজেপির টাকা নয় দেশের টাকা এবার আমি বিং এ সাংসদ আমি বিং এ পাবলিক রিপ্রেজেন্টেটিভ অফ খাটাল আমি চিঠি দিয়েছি তারপরে তো স্যাংশন হয়েছে এবার সব বিজেপি যদি বলে এটা বিজেপি করেছে তাহলে তো আমার মনে হয় যে একটু শিক্ষার হব আজকে আজকে মঞ্চ থেকে বললে নেতারা ওদের জন্য কাজ করি কি বলবো বললাম তো আর কি বলবো তোমরা বলো মা আরে কর্মীরা সত্যি সম্মানের জন্য কাজ করে তোমরা কেউ যারা ন্যাশনাল অ্যাঙ্কার যা টিভিতে বসে অ্যাঙ্কারিং করে তারা পদের জন্য কাজ করে তোমরা তো এমনি সম্মানের জন্য কাজ করে তো ভাই আজকে দেবের আর্টিকেল দেবের ইন্টারভিউটা নিলাম একটা ফোন আসবে বা ভালো ভালো ইন্টারভিউটা নিয়েছিস এবার আরেকটা চাই নেক্সট কভারটা নেক্সট এই তিনটে প্রশ্ন করিস তো তো সবাই তো সম্মানের জন্য কাজ করে অন্তত আমি সম্মানের জন্য কাজ করে আমি পদের জন্য কাজ করি